আসসালামু আলাইকুম সবাইকে। ডনেশন এটা ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ হলো দান, বিশেষ বিশেষ অর্থদান, রক্তদান, সহযোগিতা, সাহায্য। এটাই তার সমর্থক অর্থগুলা বহন করে। তো ডনেশন আমরা শুধু মনে করি জাস্ট শুধু রক্তই মনে হয় এটা দিতে হয়, বিষয়টা এরকম না। আপনি আমি দেখেন, আমি পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য কতটুকু করতে পারবো এটা আমি মনে করি না। আমি মনে করি আমার এই কথার দ্বারা যারা বিত্তবান আছেন, যারা এগুলা সবসময় পরিচালনা করে থাকেন, তাদের তাদের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই ডোনেশনটা কীরকম, আমার মনোভাব বা আমার ব্যাখ্যা বিশ্লেষণটা কীরকম হবে, এটাই শুধু আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। তো অনেকে অনেক সংস্থা অনেক রকমের, স্পেশালি ডোনেশন বিষয়টা আমাদের বাংলাদেশে সর্বসাধারণের মধ্যে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে রক্তদান। কিন্তু রক্তদান ছাড়াও ডোনেশন সব দিক দিয়ে করা যায়। আপনি মনে করেন একটা ভ্যান গাড়িতে কিছু কাঁচা বাজার বাজার বিক্রি করেন, আলু, মূলা, তেল এগুলো বিক্রি করেন। আপনি একটা আলাদা বক্সের মধ্যে এখানে লিখে দিবেন ডোনেশন। যারা কিনবেন তারা এখানে দিতে পারেন, যাদের সামর্থ্য নাই তারা ওই জায়গা থেকে নিয়ে যেতে পারেন। এটাই হচ্ছে ডোনেশন। আপনি একটা ভুসিমালের দোকান দিবেন, এখানে তেল, ডাল, চিনি, লবণ সব নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। আপনি একটা বাক্সের মধ্যে লিখবেন ডোনেশন, অর্থাৎ এখানে যারা বিত্তবান আছেন, দেওয়ার সামর্থ্য রাখেন, তারা এখানে দিয়ে এই বাক্সে দিয়ে যাবেন। আবার যাদের নেয়ার সামর্থ্য নেই তারা ওই বাক্স থেকে নিয়ে যাবেন। এটাই হচ্ছে ডোনেশন। তো এই জিনিসটা করলে লাভ হবে কি, আমি এটা ব্যাখ্যা করব সংক্ষেপে, সংক্ষেপে এই কথাগুলো বলবো ইনশাল্লাহ। তো আমি এগুলা বলি না, আমি আমার আমি যেহেতু আমার অ্যাঙ্গেল থেকে, আমার আমার জায়গা থেকে আমি যাদেরকে দেখি, সেটা হচ্ছে আমি আসলে ছাত্রদের ছাত্রীদের নিয়ে কাজ করতে চাই। আমি শুধু এটা বোঝানোর জন্য, ব্যাখ্যাটা বোঝানোর জন্য সবার সাথে শেয়ার করেছি। কিন্তু ডোনেশন আমি আমি যে খাতে ব্যবহার করব, আমি যাদেরকে নিয়ে কাজ করব, তারা হচ্ছে স্টুডেন্ট, ছাত্ররা, ছাত্রদেরকে নিয়ে। এটা আমার প্রথম আমার ইচ্ছা, আমি ছাত্রদেরকে নিয়ে কাজ করতে চাই। তো ছাত্রদেরকে নিয়ে কিভাবে কাজ করব, নাম্বার ওয়ান, একটা মনে করেন একটা এলাকা, এটা একটা গ্রামে, আমি শুরু করি পরিবারে নয়, একটা গ্রাম থেকেই শুরু করি। একটা গ্রামের পাশে বা একটা দোকানের পাশে বা একটা মসজিদের পাশে বা পাঠাগারে অথবা একটা গোর আলাদা রেখে ওই গোরে একটা বক্স বানিয়ে দিবেন। ওই বক্সের মধ্যে যারা গ্রামের বৃত্তবানরা রয়েছেন, স্পেশালি যাদের খাতা নাই, যাদের বৃত্তবানরা রয়েছেন, যাদের খাতা টাকা তিনশো টাকা দুইশো টাকা, অনেক সময় আপনি নাস্তা করলেই কিন্তু তিন চারশো টাকা চলে যায়, আপনি একবেলা খাবার খেলে পাঁচশো টাকা চলে যায়। কিন্তু আপনি যদি পাঁচশো টাকা দিয়ে এক রিম বা দুই রিম পেপার পাবেন, খাতা পাবেন, ওই খাতাটা যদি আপনি ওই একটা ঘরের মধ্যে রাখেন, যে পরিবারের সামর্থ্য নাই খাতা দেওয়ার, সে ওই জায়গা থেকে খাতাটা নিয়ে নেবে, তার পাঁচ থেকে ছয় মাস ওই খাতায় চলবে। আমি যদি বলি কলম, এটা এটা এক বেলার নাস্তা হলে বারো চোদ্দ পনেরোটা কলম পাওয়া যায়, আপনি এটা ব্যবস্থা করতে পারেন। এমনকি এই যে আমার কিছু ভাইয়েরা এবং বোনেরা যারা আছেন, আপনারা আপনাদের প্রত্যেকেরই ঘরে একটা দুইটা শার্ট নয়, একটা দুইটা বোরখা নয়, একটা দুইটা সালোয়ার কামিজ নয়, দশটা পনেরোটা সালোয়ার কামিজ, পাঞ্জাবি, শার্ট, টি শার্ট পরে রয়েছে। আপনি এগুলা মাসখানিক ব্যবহার করার পরে, দুই মাস তিন মাস ব্যবহার করার পরে আপনি কিন্তু ওইগুলা আর ব্যবহার করতেছেন না। আপনি আপনার শার্ট ব্যবহার করতেছেন না, প্যান্ট ব্যবহার করতেছেন না, জুতা ব্যবহার করতেছেন না, পাঞ্জাবি ব্যবহার করতেছেন না, আপনার এই বুরকা ব্যবহার করতেছেন না, হিজাব ব্যবহার করতেছেন না, শাড়ি ব্যবহার করতেছেন না, লুঙ্গি ব্যবহার করতেছেন না। এরকম অহরহ আছে। আপনারা যাদের আমার কথার সাথে একমত তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম অহরহ পরিবারের দশটা পনেরোটা বিশটা জামা কাপড় রয়েছে। একই গ্রামে একই এলাকায় অনেক ছেলেরা মেয়েরা লুঙ্গির অভাবে, প্যান্টের অভাবে, পাঞ্জাবির অভাবে, শার্টের অভাবে, টি শার্টের অভাবের কারণে, বুরখার অভাবের কারণে, তাদের পাঞ্জাবির অভাবের কারণে, হিজাবের অভাবের কারণে তারা নিত্য যারা চলাফেরা করে, যারা বাহিরে যায়, বাজারে যায়, কুটুম মেহমান বাড়িতে যায়, তারা স্বাভাবিকভাবে যেতে পারে না, তাদের লজ্জাবোধ হয়। তো এই ডনেশন কি? এই ডোনেশনটা আমরা কিভাবে করতে পারি, এটা কেমনে আমরা সহযোগিতা করতে পারি? যেমন আপনি যদি আমাকে একটা টি শার্ট দেন, আমার হয়তো লজ্জাবোধ হবে, আমার হয়তো চক্ষুলোকে আমার একটু সম্মানের মধ্যে দেখা দিবে, সম্মানে হানি হানিও হবে, আমার সম্মানের মধ্যে ধরবে, ইগোতে লাগবে। সুতরাং আমরা একটা ঘর রাখতে পারি বা একটা জায়গা সিলেক্ট করতে পারি। ওই জায়গার মধ্যে যারা বৃত্তবানরা রয়েছেন, যাদের গড়ে জায়নামাজ অতিরিক্ত, পাঞ্জাবি অতিরিক্ত, শার্ট অতিরিক্ত, যেগুলা পরেন না, যেগুলা পরেন এগুলা দেওয়ার দর প্রয়োজন নাই, যেগুলা আপনি ব্যবহার করেন না ওইগুলা আপনি ধুয়ে একদিন দিয়ে শুকিয়ে একটা জায়গার মধ্যে রেখে দেন আর বলে দেন যার প্রয়োজন সে ব্যবহার করতে পারবে, যার প্রয়োজন সে নিতে পারবে। তখন কি হবে, আমাদের গ্রামের, আমাদের এলাকার যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা আহ আনতে পারে না, যারা কিনতে পারে না, যারা চলতে পারে না, বা তাদের সন্তানদেরকে এরকম ক্রয় ক্ষমতার না থাকার কারণে তারা তাদের সন্তানদেরকে কাপড় কিনতে পারে, দিতে পারে না, তাদের মেয়েদের বুরকার অভাবের কারণে তারা আহ মানুষ লুকে চলাফেরা করতে পারে না, পর্দার খেলাফ হয়, বা স্কুল ড্রেস নাই, বুরকা নাই, পাঞ্জাবি নাই, টি শার্ট নাই। তো আমরা কি করতে পারি, আমরা ওই একটা ঘরের মধ্যে গিয়ে আপনি আপনার নাম না দিয়ে, নাম না লিখে ওই ঘরের মধ্যে আপনার ঘরের যত অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে ওইগুলা ওই ঘরের মধ্যে দিয়ে আসবেন ডোনেশনে। তখন আপনি লিখে আসবেন, যার প্রয়োজন সে নিয়ে যাবেন। কাউকে এগুলা ধনী নিয়ে গরিব নিয়োগ বা বৃত্তবানরা নোক খেয়ে নিবে সেটা প্রয়োজন নাই, এটা আপনাকে আল্লাহর ওয়াস্তে দিয়ে দিবেন ওয়াজহিল্লাহ। দেখবেন একটা শ্রেণীর মানুষ এগুলা পেয়ে এত খুশি হবে যে আপনি হয়তো কোটি টাকা দিলেও সে এরকম খুশি হবে না। আপনি কোটি টাকা দিলেও সে কিন্তু এরকম খুশি হবে না। এটা অনেক বড় বিষয় ভাই। এটা দেখেন, সমাজের সবার চাহিদা, সবার কাজকর্ম এক নয়। কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করবে, চালের বস্তা দিয়ে দিবে, আটার বস্তা দিয়ে দিবে বন্যা বন্যার্থদের। আমারই সামর্থ্য নেই, আপনারই সামর্থ্য নেই, কিন্তু আমার সামর্থ্য কি আছে? আমার আমার সামর্থ্য আছে, আমার কাছে দশটা শার্ট আছে, আমি তিনটা শার্ট চারটা শার্ট ইউজ করি, ব্যবহার করি, বাকিগুলা করি না। এগুলা এক বছর পরার পরে এগুলা আমার সাথে আর যায় না। আপনি ওইগুলা দিয়ে দেন, ওই প্যান্টগুলা দিয়ে দেন, ওই শার্টগুলা দিয়ে দেন, ওই পাঞ্জাবি, ওই বুরকা, ওই সালোয়ার কামিজ, ওই এই হিজাবগুলা দিয়ে দেন, টুপিগুলা দিয়ে দেন, এগুলো কাজে লাগবে। লাভ কি হবে? আপনার এই গড়ের আপনার এটা গুছালো অবস্থা ফিরে আসবে, আর আপনি মানুষের উপকার করলেন, এটারও আল্লাহ রাব্বুল আলামিন একটা ফায়দা দিবেন, এটা একটা ফলাফল দিবেন। পাশাপাশি আপনার যারা এটা ব্যবহার করবে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করবে, তারাও এটা শান্তি শান্তি আরাম বোধ করবে। এটা আমরা করতে পারি।
এই যে আমাদের এলাকায়, আমাদের গ্রামে, আমাদের পরিবারে অনেকের খাতা নাই, কলম নাই, অনেকের পড়ার কোরআন নাই, কোরআন কারিম নাই, আহ হাদিয়া করতে পারতেছে না, সিফারা কায়দা হাদিয়া করতে পারতেছে না, একটা হিজাব হাদিয়া করতে পারতেছে না, টুপি এই হাদিয়া করতে পারতেছে না, পাঞ্জাবি হাদিয়া করতে পারতেছে না, কিনতে পারতেছে না। আমাদের, আমি বলতেছি না আপনারা তাদেরকে নতুন কিনে দেন। এই ডোনেশন যে বিষয়টা, আমার আমার যারা স্টুডেন্টরা রয়েছে, আমার ভাইরা রয়েছে, আমাদের আমাদের সহকর্মী, আমার বন্ধু বান্ধব, ক্লাসমেটরা রয়েছে, তোমরা কিন্তু ওইভাবে এই বিষয়টাকে মাথায় নিতে পারো। এটা শরমের কিচ্ছু নয়। এটা প্রত্যেক এলাকায়, যেমন আমাদের সিলেটের, আমার আমার যদি কামাল বাজার মনে করি, আমার রামপুর মনে করি, আমার রহিমপুর মনে করি, মিজারাগাঁও মনে করি, মুসেদর মনে করি, বাওয়ানপুর মনে করি, হ্যাঁ, মিরগাঁও মনে করি, বাসিরপুর মনে করি, প্রত্যেক গ্রামে গ্রামে যদি ওই রকম একটা ডোনেশন বক্স দেওয়া যায়, তাহলে আমার মনে হয় না মানুষ, গ্রামের মানুষগুলা আহ সমস্যায় পড়বে, বা আশা করি তাদের এগুলা সলভ হয়ে যাবে এই বিষয়গুলা। এখন আসি আমরা, এটাগুলো এটা এটা হলো স্টুডেন্ট ছাত্রছাত্রীদের জন্য ডোনেশনের বিষয়টা। এখন আমি আসি, এখন আপনি প্রতিদিন গরুর মাংস খান, আপনি প্রতিদিন মাছ মাংস খান, আপনার পরিবারের সবাই খেতে পারেন, এলাকার সবাই খেতে পারে না। আপনার কি প্রয়োজনীয় বিষয়টা কি, আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আপনি যখন বাজার করতে যাবেন, দেখেন একটা উদাহরণ দিই তার আগে, আমাদের আহ দশ বছর পনেরো বছর আগে আমাদের মারা যারা দাদিরা নানিরা ছিলেন, তারা রান্না করার আগে নির্দিষ্ট চাউল নিতেন, চার পট পাঁচ পট ছয় পট এরকম আহ চাউল নিতেন। নেওয়ার পরে এক মুষ্ট চাউল আলাদা করে রাখতেন। দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে দেখা যেত অনেকগুলো চাউল হয়ে গেছে, তিন কেজি চার কেজি চাল এক্সট্রা হয়ে গেছে হিসাবের বাহিরে। তো আপনি যদি বাজারে যান, বাজারে যাওয়ার পরে যদি আপনি বাজার করেন, করার পরে যদি আপনি আধা কেজি ডাল থেকে এক মুষ্ট ডাল একটা ডোনেশন বক্সে রাখেন, আপনি যদি মূলা কিনেন, আলু কিনেন, দুইটা তিনটা মূলা তিন এখানে রাখেন, মাছ কিনেন এক কেজি মাছ, ছোট মাছ কিনেন, বড় মাছ কিনেন, ছোট মাছ কিনলে কিছু মাছ যদি একটা ডোনেশন বক্সে রাখেন, তাহলে আপনার গ্রামের কেউ অভাব অনটনে আশা করি তারা মরবে না। আপনারও যেমন কম হবে না, পাশাপাশি তাদেরও কম, তারাও অভাব অনটনে মরবে না। আপনারা অনেক সময় খেয়াল করেছেন কিনা, বাজারের মধ্যে অনেক মহিলারা, বৃদ্ধ মহিলারা, বৃদ্ধ পুরুষরা যায় গিয়ে একটা মাছ দুইটা মাছ ভিক্ষা খোঁজে, আমাকে মাছ দেও, একটা মাছ দেও, ছোট একটা ট্যাংরা মাছ, পুঁটি মাছ দেও, আমার পরিবার বাচ্চা কাচ্চা এখানে রয়েছে।
তো আমি এই জিনিসটা বলতে চাই সবাইকে, এইরকম একটা ডনেশন সিস্টেম করতে হবে প্রত্যেকের, প্রত্যেকেরই এরকম একটা ডনেশন সিস্টেম করে করলে কি হবে, একটা পরিবার, একটা সমাজ, এটা পরিবর্তন হবে। তখন এই যে যে সমস্যাগুলা, ছোট ছোট সমস্যাগুলা, এগুলো আর থাকবে না। এই জন্য সবার সাথে আসা আজকের এই সময়, বিকালকের এই মুহূর্তে সবার সাথে একটু সময় কাটালাম। সকালে একবার আসছিলাম যেহেতু কোরআনের বিষয়টা নিয়ে, কারণ প্রত্যেক বাচ্চাদেরকে মর্নিং টাইমে, যেহেতু এখন স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, প্রত্যেক বাচ্চাদেরকে আপনারা স্কুলে দেন, মাদ্রাসায় দেন, দিয়েছেন। এখন যেহেতু বন্ধ, আপনারা তাদেরকে মসজিদে দেন। মসজিদে কোরআন শিক্ষার জন্য তাদেরকে মর্নিং টাইমে দিয়ে পাঠান, তারা মসজিদে কোরআন শিক্ষা গ্রহণ করুক। আপনারা ইমাম সাহেবদেরকে, মুয়াজ্জিন সাহেবদেরকে একটু অ্যালার্ট করুন যে গুরুত্ব দিয়ে যেন এই দুইটা মাস তাদেরকে কোরআন শিক্ষার আগ্রহটা বাড়িয়ে দেয়। তখন কি হবে, কোরআন দেখেন, কোরআন আমি বারবার এইটা আমি যতদিন বলেছি, যতদিন থাকবো, যতটা লাইভ করবো, প্রত্যেক লাইভের মধ্যেই আমি কিন্তু কোরআনের বিষয়টা টানবো। কারণ অনেক মানুষ ভাই কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, কোরআন এই কোরআন সহি শুদ্ধ করে পড় না পড়ার কারণে অনেক সমস্যা হয়ে যায়, নামাজ হতে বা হবে না, অনেক ইবাদত বন্দেগীর অনেক ঝামেলা হয়ে যাবে। যার কারণে প্রত্যেককে উচিত, প্রত্যেকের উচিত আপনারা প্রত্যেকে মসজিদে বাচ্চাদের পাঠান, কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিন, তাদেরকে কোরআন শিক্ষা দিন। পাশাপাশি বয়স্ক ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা করুন, জোহরের পরে হোক অথবা এশার পরে হোক অথবা সপ্তাহে একদিন হোক, প্রত্যেকে কোরআন শিক্ষার ব্যবস্থা করুন। কোরআন একেবারে একটা সহজ জিনিস, সোজা জিনিস, এটাকে আপনি ক্যারি করুন। এটা এমন একটা ক্যারি করার বিষয় যেটা আপনি একবার যদি আপনার ভিতরে ঢুকিয়ে দেন, আপনি এটা কখনো ভুলবেন না, এটা কখনো ভুলবেন না। এত এত গুরুত্বপূর্ণ এটা বিষয়। যার কারণে আপনি পাঁচ বছর আগে কি করছিলেন, দুই মাস আগে কি করছিলেন সেটা ভুলতে পারেন, কিন্তু আপনি কোরআন একবার শিখে গেলে সেটা আর ভুলবেন না। পাশাপাশি আমি আর একটা কথা বলছিলাম যে আপনি সাঁতার যদি নাই জানেন, আপনি যদি সাঁতার নাই জানেন, তাহলে আপনাকে চেহারা, আপনার লেবাস, আপনার পোশাক আশাক দেখে এই আপনার লাভ নাই। আপনি যদি সাঁতার না জানেন তাহলে যতই সুন্দর পোশাক পরেন না কেন, লেবাস পরেন না কেন, গহীন সমুদ্রে যখন নৌকা ডুবে যাবে তখন ঠিকই আপনি মারা যাবেন। ঠিক তেমনি ভাবে আপনি যদি কোরআন না জানেন আর লম্বা দাড়ি রাখেন, লেবাস পরেন, পাঞ্জাবি তুপ পরিয়া সামনের কাতারে নামাজ পড়েন, আর আপনি কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাহলে এমন কোনো মায়ের পুত বাপের বেটা নাই যে বলবে সে জান্নাতে আপনার আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনায়াসে দেয়া দিবেন। এটা তো সিস্টেমের মধ্যে পড়ে না, এটা তো ওনার সিস্টেমের মধ্যে পড়ে না। সুতরাং আমার সবার কাছে অনুরোধ, সবার কাছে আমার অনুরোধ, প্রত্যেকেই বাচ্চাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিন। আর অভিভাবকরা প্রত্যেকেই আপনারা বয়স্ক ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা করুন, নামাজের আহকাম আরকান নিয়ে পড়াশোনা করুন, নামাজের দুরুদ, নামাজের তাশাহুদ, দোয়ায়ে কুনুত, স্পেশালি দেখে দেখে কোরআন শিক্ষা করুন। পাশাপাশি দশটা থেকে পনেরোটা সূরা মুখস্থ করার চেষ্টা করুন, সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত প্রত্যেকে চেষ্টা করুন। এটা থেকে আপনার অনেকগুলো লাভ হবে, আপনার দুনিয়াবি কল্যাণ পাবেন, পরকালীন মুক্তি পাবেন। এর বাহিরে কোরআন সহিশুদ্ধ করে না পড়ে যতই ইবাদত বন্দি করুন, এগুলোর কোনো রকমের কোনো ফায়দা, কোনো লাভ নাই। এ প্রত্যাশায় ডোনেশনের বিষয়টা আমি আবারও বলতে চাই, প্রত্যেক এলাকায় ডোনেশন ভিত্তিক ব্যবস্থা চালু করুন। এতে করে আমাদের যারা নিম্ন শ্রেণীর মানুষেরা আছেন তারা চলবে। আমি আমার অনেক আমার স্টুডেন্ট যারা অনেকে আছে, যারা লন্ডন, কানাডা, অনেক আমার এই মিডল ইস্ট মিডল ইস্টে অনেকে আছেন, আমি সবার সাথে আলাপ করেছি এই বিষয়ে। তারা বলেছেন যে দশ টাকা যদি আমি নাস্তার টাকা দিই, তাহলে একটা পরিবারের একটা ছেলের ছয় মাসের খাতার টাকা হয়ে যায়, বুঝছেন তো? সুতরাং প্রত্যেকে মাথা রাখার প্রয়োজন, এলাকার প্রতি, পরিবারের প্রতি ভালোবাসা রাখার প্রয়োজন প্রত্যেকের। আর ডোনেশন ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকেই চেষ্টা করুন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একটা ডোনেশনে দেওয়ার, খাতা কলম ডোনেশনে দেওয়ার, কাপড় আপনার পরনের অতিরিক্ত কাপড়গুলা, যেগুলো শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, বুরকা, হিজাব, সালোয়ার কামিজ, শাড়ি, জায়নামাজ, টুপি, এগুলা যে জিনিসগুলো রয়েছে প্রত্যেকে চেষ্টা করুন আপনারা এগুলো ডোনেশনে দেওয়ার। একটা গ্রাম ভিত্তিক একটা বক্স করুন, একটা দোকান রাখুন, না হলে একটা জায়গায় রাখুন, একটা ঘরে রাখুন, পাঠাগারে রাখুন, মসজিদের পাশে রাখুন। প্রত্যেকে যারা সচ্ছল নয়, অসচ্ছল, যারা রুজি করতে পারে না, যারা রুজি করার পরেও পরিবার পরিজনদের কাপড় চোপড় দিতে পারে না, খাতা কলম দিতে পারে না, পোশাক দিতে পারে না, তারা যেন আপনার এই অতিরিক্ত কাপড়গুলা নিয়ে তারা ব্যবহার করতে পারে। এতে করে আপনার যেভাবে, কারণ একটা কথা আছে, বুকে সুখ নয় ত্যাগে সুখ। শুধু বুক খুললে সুখ হয় না, কিছু ত্যাগ করতে হবে। আপনার এই কাপড় চোপড় অন্যরা যখন পড়বে, তখন আপনি দেখে আপনার মধ্যে একটা আলাদা একটা শান্তি বিরাজ করবে। এটাই প্রশান্তি, এটাই শান্তি। ভালো থাকবেন এই প্রত্যাশায়। আমার অনেক আঙ্কেল ভাইয়ের, আমাদের আহাদ আসছেন, আমাদের রুহান ভাই আসছেন, আমির আসছে, আমার ফ্রেন্ড আরো আসছেন অনেকেই, নুমান আমার এক ভাইয়ের ছেলে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন। প্রত্যেকেই চেষ্টা করবেন এটাকে কাজে লাগানোর, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি স্যার। আসসালামু আলাইকুম।